ইউরোপে ভারতীয় পণ্যের দাপট বাড়লে ধাক্কা খাবে পাক বস্ত্র রফতানি, মহা উদ্বেগে রয়েছে ইসলামাবাদ। ভারত ইইউ এফটিএ আতঙ্ক চরমে। ইউরোপের বাজার হাতছাড়া হওয়ার ভয় রয়েছে পাকিস্তানের। ইউরোপে ভারত ঢুকলেই কপালে ভাঁজ, চিন্তায় পাক বস্ত্রশিল্প। শুল্ক কমলেই খেলা শেষ। ভারত ইইউ চুক্তিতে দুশ্চিন্তা ইসলামাবাদ। ইউরোপের দরজা খুলছে ভারতের জন্য, আর তাতেই বন্ধ হওয়ার আশঙ্কা রয়েছে পাকিস্তানের। মেড ইন ইন্ডিয়া ঝড় তুললে কি পিছিয়ে পড়বে পাক রফতানি? ভারত এগোচ্ছে আর পাকিস্তান পিছোচ্ছে। ইইউ বাণিজ্যে বদলের আভাস মিলছে। ইউরোপের বাজারে ভারতীয় দখল বাড়লে সংকটে পড়বে পাক বস্ত্র। শুল্ক যুদ্ধের ময়দানে ভারত এগিয়ে, তাই পাকিস্তান আতঙ্কে। ভারত EEU free trade deal মানেই পাকিস্তানের জন্য দুঃসংবাদ। দেখুন, ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে ভারতের প্রস্তাবিত মুক্ত বাণিজ্য চুক্তি চূড়ান্ত হওয়ার পথে এগোতেই দক্ষিণ এশিয়ার বাণিজ্য মহলে নতুন করে আলোচনা শুরু হয়েছে। বিশেষ করে এই চুক্তি কার্যকর হলে তার প্রভাব সবচেয়ে বেশি পড়তে পারে পাকিস্তানের রফতানি খাতে। ইউরোপের বাজারে দীর্ঘদিন ধরে যে সুবিধাজনক অবস্থান পাকিস্তান ধরে রেখেছে, তা নিয়ে এখন স্পষ্ট উদ্বেগ দেখা যাচ্ছে সেই দেশের ব্যবসায়ী ও শিল্পপতিদের মধ্যে। পাকিস্তানের ব্যবসায়ীদের আশঙ্কা, ভারত ইইউ এফটিএ কার্যকর হলে ইউরোপে ভারতীয় পণ্যের প্রবেশ অনেকটাই সহজ হয়ে যাবে। এর ফলে ইউরোপের ক্রেতারা তুলনামূলক কম দামে ভারতীয় পণ্য পেতে পারেন, যা সরাসরি পাকিস্তানি পণ্যের চাহিদায় প্রভাব ফেলবে। এই প্রতিযোগিতায় সামাল দেওয়া পাকিস্তানের পক্ষে কঠিন হয়ে উঠতে পারে বলে মনে করছেন তারা। বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে পাকিস্তানের একটি বিশেষ বাণিজ্য সুবিধা চালু রয়েছে। এই ব্যবস্থার আওতায় পাকিস্তানের প্রায় 80% পণ্য ইউরোপে বিনা শুল্কে প্রবেশের সুযোগ পায়। দীর্ঘদিন ধরে এই সুবিধার ওপর ভর করে ইউরোপীয় বাজারে নিজেদের অবস্থান মজবুত করেছে পাকিস্তান। অন্যদিকে ভারতের ক্ষেত্রে পরিস্থিতি এতদিন ভিন্ন ছিল। ইউরোপের বাজারে ভারতীয় পণ্যের ওপর গড়ে প্রায় 12% শুল্ক আরোপ করা হয়। তবু সেই শুল্ক দিয়েই ভারত ইউরোপে উল্লেখযোগ্য পরিমাণে পণ্য রপ্তানি করে আসছে, যা ভারতের উৎপাদন ক্ষমতা এবং প্রতিযোগিতার শক্তিকেই তুলে ধরে। প্রস্তাবিত মুক্ত বাণিজ্য চুক্তি কার্যকর হলেই শুল্ক অনেকটাই কমে যেতে পারে। এমনকি বহু পণ্যের ক্ষেত্রে শুল্ক পুরোপুরি তুলে নেওয়ার সম্ভাবনাও রয়েছে। এর ফলে ইউরোপের বাজারে ভারতীয় পণ্য আরও সস্তা এবং আকর্ষণীয় হয়ে উঠবে বলে মনে করা হচ্ছে। বিশেষ করে বস্ত্রশিল্পকে ঘিরে সবচেয়ে বেশি উদ্বেগ দেখা যাচ্ছে পাকিস্তানে। পরিসংখ্যান অনুযায়ী পাকিস্তান প্রতি বছর প্রায় 620 কোটি মার্কিন ডলারের বস্ত্র রপ্তানি করে ইউরোপীয় ইউনিয়নকে ভারতীয় মুদ্রায়, যার মূল্য প্রায় 56,000 কোটি টাকা। অন্যদিকে ভারত প্রায় 560 কোটি মার্কিন ডলারের বস্ত্র ইউরোপে রপ্তানি করে, যার মূল্য প্রায় 51,000 কোটি টাকার কাছাকাছি। সংখ্যার বিচারে পাকিস্তান এখন সামান্য এগিয়ে থাকলেও দুই দেশের মধ্যে ব্যবধান খুব বেশি নয়, যা পাক ব্যবসায়ীদের চিন্তা আরও বাড়িয়ে তুলেছে। পাক রপ্তানিকারকদের আশঙ্কা, ভারত যদি শুল্কমুক্ত সুবিধা পায় তাহলে এই সামান্য ব্যবধান দ্রুতই মুছে যাবে। তখন ইউরোপের বাজারে ভারত প্রতিযোগিতায় এগিয়ে যাবে এবং পাকিস্তানের অংশীদারি কমে যেতে পারে। পাকিস্তানের প্রভাবশালী সংবাদ মাধ্যম ডনের প্রতিবেদনে এই উদ্বেগের বিষয়টি বিশেষভাবে তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পরিস্থিতি সামাল দিতে পাকিস্তানি ব্যবসায়ীরা দ্রুত সরকারের হস্তক্ষেপ চাইছেন। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।